যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal কালকেরে ডেম্পো স্পোর্টিংয়ের সঙ্গে কিন্তু 2-2 গোলে ড্র করে। এই ম্যাচটা দেখে আমি যেই জিনিসটা বুঝতে পারলাম যে eastbengal দলকে নিয়ে আমি অতীতে যেসব কথাগুলো বলেছিলাম আস্তে আস্তে কিন্তু সেগুলো মিলতে শুরু করেছে। কারণ আমি প্রথমেই বলেছিলাম এই রাশিদ, সাউল ক্রেসপো এদের নিয়ে যে মাঝমাঠটা তৈরি করা হয়েছে, এই মাঝমাঠটা কিন্তু ইনকনসিস্টেন্ট মাঝমাঠ, কোনো দিন ক্লিক করতে পারে আর কোনো দিন একদম ভরাডুবি হতে পারে। সেই জিনিসটাই কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে। কারণ অস্কার বুজংয়ের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটার সবথেকে মাইনাস পয়েন্ট হচ্ছে অস্কার বুজংয়ের গেম প্ল্যান ক্লিক করে না। কারণ অস্কার বুজং যেই গেম প্ল্যানে টিমটাকে খেলাতে চায় সেই গেম প্ল্যানটা কিন্তু আগে থাকতেই অন্য কোচরা অ্যান্টিসিপেট করে ফেলে। একটা বড় কোচের গেম প্ল্যানই কিন্তু সবথেকে মূল অস্ত্র, সেই গেম প্ল্যানটা অস্কার বুজংয়ের কাছে নেই। তাই বড় কোচ হতে গেলে যে গুণগুলো অস্কার বুজংয়ের মধ্যে থাকা উচিত সেই গুণগুলো কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে না। তাই অস্কার বুজংকে কিন্তু তার গেম প্ল্যানে অনেক পরিবর্তন আনতে হবে। তবে আমার মনে হয় যে এই সুপার কাপে আরও যে দুটো ম্যাচ আছে, এই দুটো ম্যাচের দিকে eastbengal সমর্থকদের পাখির চোখ করা উচিত। কারণ একটা আছে mohunbagan এর সঙ্গে আর একটা চেন্নাইন এফসির সঙ্গে। এই দুটো ম্যাচই কিন্তু eastbengal এর জন্য do and die match. কারণ একটা ম্যাচ যদি eastbengal হেরে যায়, এখান থেকে কিন্তু তারা পরের রাউন্ডে কোয়ালিফাই করার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক কমে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে eastbengal কে চেন্নাইন এফসির মুখোমুখি হতে হবে। এই চেন্নাইন এফসিটা কিন্তু খুব একটা খারাপ দল নয়। এরা যেসব ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে দলটা বানিয়েছে তারা কিন্তু যথেষ্ট ভালো প্লেয়ার। ঠিকঠাক যদি গোল করতে eastbengal না পারে তাহলে কিন্তু এই চেন্নাইন এফসি ম্যাচ বের করে নিতে পারে। কারণ চেন্নাইন এফসির কাছে কোয়ালিটি আছে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে। আমরা দেখেছি প্রীতম কোটাল আছে, রাজ বাসফোরে যোগ দিয়েছে, আরও বেশ কিছু ভালো ভালো প্লেয়াররা কিন্তু এই দলটার মধ্যে আছে। এবং এই দলটা ইয়াং একটা দল। এই দলটাকে হারাতে গেলে যে জিনিসটা সবার সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে গোল কনভার্সন রেশিওটা। সেই রেশিওটা কিন্তু eastbengal এর কাছে অত্যন্ত কম। আগের দিন হারার মূল কারণই হচ্ছে eastbengal তারা কিন্তু গোল ঠিকভাবে করতে পারেনি। অনেকে বলবে দেবজিৎ মজুমদার বাজে গোলকিপিং করেছে। আমি মানছি দেবজিৎ মজুমদার বাজে গোলকিপিং করেছে, কিন্তু দেবজিৎ মজুমদার তো একা eastbengal দলকে হারায়নি বা একা eastbengal দলকে ড্র করায়নি। এর পেছনে মূল দায়িত্বে যারা ছিল কোচ থেকে শুরু করে প্লেয়াররা সবাই কিন্তু জড়িত, কারণ প্লেয়াররা ঠিকঠাক জায়গায় ব্লকও করতে পারেনি কিন্তু, এবং তার সত্ত্বেও বলা চলে যে দেবজিৎ নয় দুটো গোল খেয়েছে। এই ডেম্পোকে কি 3টে গোল দেওয়া যেত না? এটা সবথেকে বড় প্রশ্ন। এই ডেম্পোর টিমটাকে eastbengal এর 3 থেকে 4 গোল মারা উচিত ছিল, কিন্তু সেটা পারলো না। আমরা দেখলাম যে ডায়মন্ড হারবার এফসির সঙ্গেও ঠিক একই কেস ঘটেছিল, যেই ডায়মন্ড হারবার এফসিকে eastbengal চাইলে 4-5 গোল মারতে পারতো, সেই eastbengal কিন্তু সেই ডায়মন্ড হারবার এফসিকে এক গোলও মারতে পারলো না এবং হেরে গেল তারা এই ডায়মন্ড হারবার এফসির কাছে। এটা কিন্তু সবথেকে লজ্জাজনক বিষয় যেটা eastbengal মানে বিগত কয়েক বছর ধরে দেখাচ্ছে যে একদম লো স্ট্যান্ডার্ডের দলগুলোর কাছে একদম বলা চলে বেইজ্জতিভাবে হারছে। একটা সম্মানের সঙ্গে হারের একটা কিন্তু মূল্য আছে। এই eastbengal দল কিন্তু সম্মানের সঙ্গে হারছে না, বলা চলে যে একটা বিগেস্ট লুজ হচ্ছে, না হলে যে ড্রগুলো হচ্ছে সেই ড্রগুলোও কিন্তু অত্যন্ত খারাপভাবে হচ্ছে। eastbengal দল এগিয়ে থাকছে, অন্য দল এসে কামব্যাক করে চলে যাচ্ছে। আমরা অতীতে যে eastbengal দলকে দেখেছি সেই eastbengal দলকে নিয়ে আমি বলতে পারি মেহতাব হোসেন, এছাড়া রহিম নবী, এরা যে ছিল এরা কিন্তু কামব্যাক করাতো eastbengal দলকে। একের পর এক ম্যাচ কিন্তু সেকেন্ড হাফে eastbengal দল কামব্যাক করতো এবং হারা ম্যাচকে জিতেছে, হারা ম্যাচকে ড্র করেছে। কিন্তু এই দলটার মধ্যে সেই জিনিস নেই। অথচ এই দলের যেসব প্লেয়াররা আছে তাদের থেকে কিন্তু অনেক অনেক বেশি টাকা আয় করে, তাহলে পারফরমেন্স এত খারাপ হবে কেন? এই প্রশ্নটা কিন্তু থাকবেই। যে জায়গায় প্রশ্নটা এসে যাচ্ছে, eastbengal যদি কোনোভাবে সুপার কাপ থেকে এক্সিট করে যায় প্রথম রাউন্ডেই, তাহলে আমার মনে হয় যে অস্কার বুজংকে ছেড়ে দেওয়া উচিত। কারণ একটা জিনিস বুঝতে হবে যে সবাই বলছে যে এই অস্কার বুজং যদি চলে যায় তাহলে আবার তো আমাদের নতুন করে শুরু করতে হবে, এটা কিন্তু একদমই ভুল কথা। একটা জিনিস মনে রাখতে হবে, একটা নতুন কোচ এসে কিন্তু অনেক কিছু একটা দলের পরিবর্তন করতে পারে। আমরা দেখেছিলাম অ্যান্তোনিও লোপেস হাবাস এসে কিন্তু mohunbagan এর দলকে চ্যাম্পিয়ন করে দিয়েছিল। সেই ধরনের কাজ কিন্তু করতে হবে টিম ম্যানেজমেন্টকে। এখন বিষয় হচ্ছে অস্কার যদি যায়, কোচের তালিকায় কে কে আছে এবং eastbengal কর্মকর্তারা কোন কোচকে আনতে চাইছে। আমার তো মনে হয় যেসব প্লেয়ারের পেছনে এত টাকা খরচ করছে eastbengal, আমার মনে হয় যে একটা যদি ভালো কোচের পেছনে eastbengal একটা বড় অ্যামাউন্টের টাকা খরচ করে না, এই কোচই কিন্তু অল্প বাজেটের দলকে নিয়েও একটা ভালো পারফরমেন্স করে দেখানোর ক্ষমতা রাখবে। তাই কোচ আনতে হবে একটা সুপার, তবেই কিন্তু eastbengal দল একদম ভালো জায়গায় যাবে। এখনও অস্কারের কাছে দুটো ম্যাচ আছে, দেখা যাক অস্কার যদি দুটো ম্যাচে ভালো পারফরমেন্স করে অবশ্যই তাকে হয়তো পরের এর জন্য দেখা হবে, বিশেষ করে isl এর জন্য কিছু কয়েকটা ম্যাচ হয়তো দেখা হবে। আমার মনে হয় যদি অস্কার চ্যাম্পিয়ন বা ফাইনাল বা সেমিফাইনাল অবধি এই দলটাকে না নিয়ে যেতে পারে, তাহলে আমার মনে হয় অস্কারকে ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে eastbengal এর। একটা ভালো রকম অ্যামাউন্ট খরচ করে একখানা কোচ আনা হোক, যাতে করে দলটা কিন্তু একদম দুর্দান্ত খেলে। তাই আশা করব যে eastbengal কর্মকর্তারা ডিসিশানটা ভেবে চিন্তে নেবে এবং সমর্থকদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার কথা মাথায় রেখেই কিন্তু একটা ডিসিশান আসবে। দেখা যাক কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।